মাধুরী পয়সার লোভে এসে কৈলাসের সঙ্গে বিয়ে করে নেয়। কৈলাস এক স্কুল মাস্টার। কৈলাসের এক বোন ছিল রানী, তারও এখন পর্যন্ত বিয়ে হয়নি। মাধুরী এই ঘরে বিয়ে করে আসার পর থেকে মাধুরীর ননদের সঙ্গে ভালোই জমতো মাধুরী, কেননা দুজনে সমবয়সী। সন্ধেবেলার সময় হচ্ছিল আর দুজনে রান্নাঘরে রান্না করছিল, তখনই সেখানে কৈলাস আসে। আরে মাধুরী, মাধুরী, আরে রানী, তুইও এখানে আছিস? ভালোই আছি ননদ বৌদিতে মিলেমিশে কাজ কর। আরে মাধুরী, একটু খাবারটা দাও, খিদে পেয়েছে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, তুমি চলো বসো, আমি এক্ষুনি নিয়ে আসছি খাবার। তারপর কৈলাস সেখান থেকে চলে যায়। আরে বৌদি যাও যাও, তুমি যাও, দাদাকে খাবার দাও গা, বাকিটা আমি দেখে নিচ্ছি। আরে রানী, তুমি পারবে? একাই অসুবিধা হবে না তোমাকে সামলাতে? আরে না না বৌদি, তুমি যাও, আমি দেখে নেবো সব। এইরকমই ননদ বৌদি ভালো করে মিলেমিশে থাকে। একদিন রানী নিজের ঘরে ফোনে কারোর সঙ্গে কথা বলছিল, তখনই সেখানে মাধুরী চলে আসে। আরে রানী, রানী নিজের বৌদির আওয়াজ শুনে হক চকিয়ে যায়। আরে ঠিক আছে ঠিক আছে, রাখছি রাখছি, বৌদি চলে এসেছে, বাই বাই বাই। আরে রানী, অত বাই বাই কার সঙ্গে হচ্ছে? আরে কেউ না বৌদি, ব্যাস বন্ধু ছিল। ও শুধু বন্ধু না আরো কিছু? আরে না না বৌদি, ব্যাস বন্ধু। আরে চিন্তা করো না, আমি কাউকে বলবো না, তুমি বলতে পারো আমাকে। সত্যি বৌদি, দাদাকে বলবে না তো? আরে না বাবা না, দাদাকে বলবো না। এবার বলো। ও বৌদি, একটা ছেলে আছে মনোজ, যাকে আমি খুব ভালোবাসি, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। আর কিছুদিন পর ও চাকরি পেয়ে যাবে, দিয়ে দাদাকে বিয়ের কথাটা বলবো, কিন্তু তুমি বলো না কিন্তু আগে, আমি বলবো। ও তো বেশ তো, ভালোই কথা তো। তো কবে দেখা করাচ্ছ, কেমন দেখতে দেখবো তবে তো। ও তুমি দেখা করবে? দাঁড়াও, কালকে বিকালবেলায় আমরা যাবো পার্কে, ওকে ডাকবো, সেখানে আমরা দেখা করে নেবো। তাহলে বেশ, কালকেই দেখা হবে ওর সঙ্গে। দেখি তো আমার ননদের পছন্দ কেমন। তার পরের দিন বিকেলবেলায় রানী আর মাধুরী দুজনে পার্কে চলে আসে দেখা করার জন্য। তো রানী কই গো, এত অপেক্ষা করাচ্ছে এখন থেকে, তাহলে বিয়ের পর তো কত করাবে কি জানি। আরে না না বৌদি, এক্ষুনি চলে আসবে দেখো। তারপরে এদিকে ননদ বৌদি দুজনে গল্প করে, আর কিছুক্ষণের মধ্যেই মনোজ সেখানে চলে আসে। আরে রানী, রানী, কি মনোজ, এত দেরি করে দিলে আসতে, কখন থেকে তোমার অপেক্ষা করছি। আরে বাবা, একটু ট্রাফিকে ফেসে গিয়েছিলাম, কি করব বলো। এইদিকে মনোজ আর রানী গল্প করে, আর এইদিকে পাশ থেকে মাধুরী মনোজের দিকে ধ্যান দিয়ে দেখে। আরে কি দারুণ ছেলেটা, আমি একটা বুড়োকে বিয়ে করে ফেসে গেলাম। এরকমই যদি একটা গবরু জবানকে বিয়ে করতাম, আমার লাইফটা কি সুন্দর হতো। আর আমি ওই বুড়োকে বিয়ে করে পয়সার লোভে এসে সব নষ্ট করে দিলাম নিজের লাইফটাকে। যদি একে ফাঁসানো যেত কি মজা হতো। যদি এখন বিয়ে না হয়ে থাকতো তো যেমন করে একে ফাঁসিয়ে বিয়ে করে নিতাম। আরে রানী, এ হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো দেখা করাতেই ভুলে গেছি, এ আমার বৌদি হয়। আর বৌদি এ মনোজ। হ্যালো বৌদি। হ্যালো। তারপর কিছুক্ষণ সময় ব্যতীত করার পর সবাই নিজের নিজের দিকে চলে যায়।
মনোজের চাকরি পাওয়ার পর রানী নিজের দাদাকে বলে মনোজের বিষয়ে রাজি করে নেয়, আর কৈলাস এই বিয়েতে মত দেয়, আর রানী আর মনোজের বিয়ে হয়। এইদিকে দুজনের বিয়ে হচ্ছিল, আর দ্বিতীয় দিক থেকে মাধুরী মনোজের দিকে দেখে দেখে ভাবছিল, আরে কাজ কি এরকম ছেলের সঙ্গে আমার বিয়ে হতো, এই বুড়োটাকে নিয়ে ঝেলতে হতো না। আমার থেকে তো রানীর কপালটা ভালো, আমার কপালটা পোড়া কপাল। যেই বুড়োটা আমার কাছে এলো, পয়সার লোভে যদি না আসতাম আজকে মনে হয় আমারও কপালে এরকমই একটা কোনো গবরু জবান ছেলে থাকতো। এইদিকে মাধুরী মনে মনে ভাবতে থাকে, আর দ্বিতীয় দিকে রানী আর মনোজের বিয়েটা সম্পন্ন হয়ে যায়। এইরকমই আস্তে আস্তে সময় কাটে। আর এদিকে মনোজ আর রানীর জীবনটা ভালোই চলে। একদিন সকালে মনোজ বসেছিল হলে, তখনই সেখানে রানী আসে চা নিয়ে। মনোজ, মনোজ, এই নাও তোমার চা। ও thank you, এসো বসো একটু, দুটো কথা তো বলি। আরে না বাবা না, অনেক কাজ পড়ে আছে গো, কি করবো বলো, দাঁড়াও রান্নাঘর থেকে আসছি একটু, গ্যাসটা বন্ধ করে। তারপর রানী রান্নাঘরের দিকে যেতে লাগে, তখনই ফোনের ঘন্টি বাজে। আরে রানী, দেখো না কার ফোন আছে, বিরক্ত করছে সকাল সকাল। তারপর রানী এসে ফোনটাকে তোলে। হ্যালো, আরে রানী, আমি মাধুরী বলছি গো, তোমার বৌদি, তোমার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব ভয়ঙ্কর, ওখানে তোমার দাদার মৃত্যু হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলে এসো বাড়ি। এ কথা শুনে রানী নিজেকে সামলাতে পারে না। আরে দাদা, দাদা। আরে রানী, কি হলো, কি হলো দাদার? দাদা অ্যাক্সিডেন্টে মারা গেল, চলো গো চলো তাড়াতাড়ি যাই আমরা। রানী আর মনোজ তাড়াতাড়ি সেখানে চলে আসে। এসে দেখে তার বৌদি বিধবা বস্ত্র পরে বসে আছে। আরে বৌদি, কেমন করে হয়ে গেল গো, দাদা আমাদেরকে ছেড়ে চলে গেল। আরে রানী, এবার কি করব, তোমার দাদা আমাকে ছেড়ে চলে গেল একা, এবার কি করব এই দুনিয়াতে, আমাকেও নিয়ে চলে যেত। এইদিকে রানী আর মাধুরী দুজনে কান্নাকাটি করে। পাশে থেকে মনোজ এইসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তার কিছুক্ষণ পর মনোজ বলে, আরে বৌদি, যা হওয়ার তো হয়ে গেল, এবার কি করবে বলো, কপালে এটাই লেখা ছিল, আর তুমি এত বড় ঘরে এখানে আর কি করবে, চলো আমাদের সঙ্গে চলো, ওখানে থাকবে, আমাদের সঙ্গে তাও থাকবে তো মনটা লেগে থাকবে, এখানে তো দাদার কথা ভেবে ভেবে তুমি মরে যাবে। হ্যাঁ বৌদি, মনোজ ঠিকই বলছে, এখানে থেকে আর কি করবে, কেউ তো নেই এখানে, ফাঁকা ঘরটা, আমাদের ওখানে থাকবে, তাও কটা মানুষ দেখবে তো একটু ভালো লাগবে। মনোজ আর রানীর জোর করাতে ওর বৌদি মেনে যায় ওদের সঙ্গে যেতে।
একদিন সকাল সকাল রান্নাঘরে মাধুরী আর তার ননদ রানী দুজনে রান্না করছিল। তখনই সেখানে মনোজ আসে। আরে রানী, রানী, আরে বৌদি তুমিও এখানে? ভালোই তো, দুজনে মিলে ভালো মন্দ কিছু বানাচ্ছ নাকি? আরে হ্যাঁ হ্যাঁ মনোজ, তোমার ফেভারিট ডিমের কারিয়া বানিয়েছে বৌদি, এসো খেয়ে দেখো। ও সত্যি? তাহলে তো নিশ্চয়ই টেস্ট করা যায়। হ্যাঁ হ্যাঁ মনোজ, নাও খেয়ে দেখো কেমন হয়েছে। তারপর মনোজ ডিমের কারিয়া থেকে একটা ডিম উঠিয়ে খেয়ে দেখে মনোজকে খুব ভালো লাগে। আরে দারুণ বৌদি, এত টেস্টি ডিমের কারিয়া তো আজ পর্যন্ত খাইনি, মনে হচ্ছে তোমার হাতটা চুমু খেয়ে নি। আরে মনোজ, কি বলছো এসব? আরে কিছু না কিছু না, আরে মজাক করে মুখ থেকে বেরিয়ে গেল, সরি বৌদি, আসছি আমি, পরে কথা বলি। মনোজ সেখান থেকে চলে যায়। আর এইদিকে মাধুরী মুচকি মুচকি হাসে। তা দেখে রানী জিজ্ঞেস করে, আরে বৌদি কি হয়েছে, এত মুচকি মুচকি হাসছো কেন? ও কিছু না, এরকমই হাসছিলাম, কিছু কথা মনে পড়েছিল তাই। আরে বৌদি, আমি একটু মন্দির যাচ্ছি, যদি মনোজ আসে তো একটু চা বানিয়ে দিও তো ওকে। হ্যাঁ হ্যাঁ রানী, নিশ্চয়, তুমি যাও, আমি বানিয়ে দেবো। তারপর রানী মন্দিরের দিকে চলে যায়। কিছুক্ষণ পর মনোজ এসে হলে বসে। আরে রানী, রানী চাটা দাও তাড়াতাড়ি, অফিস যাব। তখনই সেখানে মাধুরী চা নিয়ে পৌঁছায় মনোজের কাছে। এই নাও মনোজ চা। আরে বৌদি তুমি এলে, রানী কোথায়? কেন শুধু রানীর হাতেই চা খাবে, আমার হাতে খাওয়া মানা নাকি? আরে না না বৌদি, এরকম কোনো ব্যাপার নেই। তারপর মাধুরী মনোজকে চা দিতে গিয়ে জেনে বুঝে চাটাকে ফেলে দেয় মনোজের গায়ে। ও এই কি করলে বৌদি? আরে সরি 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 সরি, আমি বুঝতে পারিনি। এসো এসো, আমি পরিষ্কার করে দিচ্ছি, চলো ওয়াশরুমে এসো, পরিষ্কার করে দিই। আরে না না বৌদি, আমি ঠিক আছি, আমি পরিষ্কার করে নেবো। আরে বাবা এসো না, আমি পরিষ্কার করে দিচ্ছি তো, চলো এসো এসো। বৌদি রানী দেখবে তো কি ভাববে এখন? আরে কিছু ভাববে না, রানী তো নেই, ও তো মন্দিরে গেছে। এসো না, আমি পরিষ্কার করে দিচ্ছি তোমার শার্টটাকে ভালো করে। তারপর মাধুরী মনোজকে হাত ধরে ওয়াশরুমের দিকে নিয়ে যায় শার্ট পরিষ্কার করতে। ওয়াশরুমে এসে মাধুরী মনোজের শার্টটাকে পরিষ্কার করতে লাগে। আরে আরে বৌদি ছেড়ে দাও ছেড়ে দাও, আমি করে নিচ্ছি। আরে মনোজ, আর ন্যাকামো করার দরকার নেই, আমিও জানি যে তোমাকে ভালো লাগে, আমি তোমার আশেপাশে থাকি তো তোমাকে ভালো লাগে, তুমি আমার কাছে আসতে চাও কিন্তু পারো না। সত্যিতে আমারও মন তো এটাই চায় যে আমি তোমার কাছে আসি। যেদিন তোমাকে প্রথমবার দেখেছিলাম সেই দিন থেকে মনে বসিয়ে নিয়েছিলাম, কিন্তু কি করবো বলো, সেই বুড়োটার সঙ্গে আমার বিয়ে হয়েছিল, তার জন্য আমি কিছু করতে পারছিলাম না, না তো তোমাকেই বিয়ে করতাম। রানী মন্দির থেকে ঘর ফেরে। আরে মনোজ, মনোজ, বৌদি, বৌদি, কই কেউ তো এখানে নেই, কোথায় গেল সব? দেখি গা রুমে আছে নাকি। তারপর রানী মনোজের বৌদিকে খুঁজতে রুমের দিকে যায়।
আমি তোমাকে খুব ভালোবাসি গো। এ কি বলছো বৌদি তুমি? আমার বিয়ে রানীর সঙ্গে হয়েছে, আমি রানীকে ভালোবাসি। দেখো আর ন্যাকামো করো না, আমি ভালো করেই বুঝি। এই জন্য তো তুমি আমাকে এই ঘরে নিয়ে এলে, যাতে তোমার পাশে থাকতে পারি। এইদিকে মাধুরী আর মনোজ দুজনে কথা বলছিল ওয়াশরুমে, আর ওয়াশরুমের বাইরে থেকে রানী সব কথাই শুনতে পায়। আরে এ কি, বৌদি আমার বরকেই আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে। আমি কত বড় ভুল করলাম যে বৌদিকে এই ঘরে নিয়ে এলাম। না না, আমাকে কিছু একটা উপায় করতে হবে, যেমন করে হোক ওকে সরাতে হবে, না তো আমার ঘরে ভেঙে দেবে, আমাকেই সতীন বানিয়ে দেবে এই ঘরে। একদিন মাধুরী নিজের ঘরে ছিল, তখনই সেখানে রানী আসে। আরে বৌদি, বৌদি, বৌদি। হ্যাঁ রানী এসো, কিছু বলছো? বলছিলাম বৌদি আমি একটু মন্দির যাচ্ছি, তুমি কি যাবে? না গো আমার মন নেই, তুমি যাও। আরে বৌদি পাশের মন্দির না, এ দূরের মন্দির যাচ্ছি। ওখানের কথা আছে যে সেই মন্দিরে গিয়ে যদি কেউ মনস্কামনা করে সেটা নিশ্চয়ই পুরো হয়। এইদিকে মাধুরী মনে মনে ভাবে, আরে তাহলে আমি গিয়ে যদি ওখানে গিয়ে মনোজকে চাই তাহলে মনোজ আমার হয়ে যেতে পারে, আমার মনস্কামনা পুরো হতে পারে। আরে হ্যাঁ হ্যাঁ রানী, তাহলে আমিও যাচ্ছি, চলো। তাহলে চলো তাড়াতাড়ি চলো, না তো দেরি হয়ে যাবে আসতে। তারপর রানী আর মাধুরী দুজনে মন্দিরের জন্য বার হয়। রানী আর মাধুরী অনেকটা রাস্তা আসার পর এক পাহাড়ের ওপর দিয়ে রাস্তা ছিল, সেখানে আসে। আরে রানী হাঁপিয়ে গেলাম, আর কত দূর গো তোমার মন্দিরটা? আরে বৌদি ওই তো সামনে দেখা যাচ্ছে গো, চলো ওই পাহাড়ে আছে। আরে কিন্তু রানী যাওয়ার রাস্তা এত খারাপ, যদি এখান থেকে পড়ে যায় তাহলে একদম ওপরে। আরে চিন্তা করো না বৌদি, আমি আছি তো, চলো না, ভয়ের কোনো কথা নেই। তারপর রানী আর মাধুরী দুজনে আস্তে আস্তে আগে বাড়ে। দুই পাহাড়ের মাঝে এক গাছের টুকরো লাগানো ছিল, সেইটার ওপর দিয়ে আস্তে আস্তে যায়। মাঝখানে যখন পৌঁছায় তখন রানী বলে বৌদিকে, আরে বৌদি শোনো না। হ্যাঁ রানী বলো। বৌদি আমি তোমাকে নিয়ে এলাম এই ঘরে তোমার ভালোর জন্য, আর তুমি এখানে এসে আমারই স্বামীকে নিজের করার চেষ্টা করছো, আমাকে সতীন করে দিচ্ছ। এরকম কেন করছো বৌদি তুমি? এই কথা তোমাকে কে বললো? আমি নিজের কানে শুনেছি বৌদি। যখন তুমি এত কথা জানোই তো সত্যি কথাটা শুনে নাও। মনোজ আর আমি এক দুজনকে ভালোবাসি, আর আমরা দুজন খুব তাড়াতাড়ি বিয়ে করব, আর মনোজ তোমাকে ডিভোর্স দিয়ে দেবে। আরে বৌদি এই সময়টা আমি আসতে দেব না। তুমি যেমন আমার স্বামীকে নিজের করতে পারো, ওইরকমই নিজের স্বামীকে আমি বাঁচাতে পারি। হ্যাঁ তুমি আর কি করবে গো, আর তোমার করার কিছু নেই, যা করার এবার তো আমি করব। আমি তো ব্যাস একটা হাত দেব, ব্যাস খেলা শেষ। মানে কি বলতে চাইছো তুমি? তারপর রানী হাতে করে নিজের বৌদিকে ধাক্কা দিয়ে দেয়। ওর বৌদি নিজেকে সামলাতে না পেরে সেখান থেকে নিচে পড়ে যায়।
আমি যখন ওর সঙ্গে বিয়ে করেছি তো আমার ধর্ম তার রক্ষা করা, আর যদি এরকমই কাঁটা আসে তো আমি উবড়ে ফেলতেও পারি। আমি হলাম আজকের নারী, আমি সইব না, উঠে দাঁড়াবো। তারপর রানী সেখান থেকে চলে যায়। তার পরের দিন সকাল সকাল মনোজ হলে বসেছিল, তখনই সেখানে রানী আসে চা নিয়ে। মনোজ, এই নাও তোমার চা। আরে রানী, বৌদিকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? বাড়ি গেছে গো, কালকে ফোন এসেছিল বৌদি বাড়ি থেকে, তাই বাড়ি গেছে। কবে আসবে কিছু বলে গেছে? না গো, কিছু তো বলেনি। ও ঠিক আছে, আমি অফিসের জন্য বেরোচ্ছি। তারপর মনোজ অফিসের জন্য বেরিয়ে যায়, আর এইদিকে রানী এবার মনোজের সঙ্গে সুখে শান্তিতে ঘর করে।